প্রকাশ্যে পথসভাতে তৃণমূলের ব্লক সভাপতির হুঁশিয়ারি, সেই ছবি তুলে ধরেছি, দেখুন কি বলছেন তিনি।
আমি কোতুলপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, যেখানে অমর শাখা যাবে, আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে
তিনি বলছেন, কোতুলপুর ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, ওদার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো মারবো বলে তাকে মারবো মারবো। শাসক দলের নেতা বলেই কি এত হুঁশিয়ারি? আদৌ কি দল এর জন্য কোনো পদক্ষেপ নেবে? প্রকাশ্যে পথসভা থেকে ঠিক এই ভাষাতেই কড়া হুঁশিয়ারি কোতুলপুর তৃণমূল ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামীর। তবে এই সিদ্ধান্তে তিনি অনড়। প্রসঙ্গত, শনিবার বিকালে বাঁকুড়ার কোতুলপুর ট্যাক্সি স্ট্যান্ডে আরজিকরের ঘটনা নিয়ে তৃণমূলের একটি পথসভা ও বিক্ষোভ কর্মসূচি ছিল। সেই মঞ্চ থেকেই কোতুলপুরের তৃণমূল ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী বলেন, কোতুলপুর ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবে, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো মারবো মারবো, তাকে মারবো মারবো মারবো, তার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে দেব আমরা। আমরা অমর শাখাকে আরেকটি কথাও বলতে দেব না। অমর শাখার মতো আনাচে কানাচে অনেক গুন্ডা আছে, তাদেরকে হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেব। তাই বিজেপিকে বলছি, তোমরা হুঁশিয়ার। মঞ্চ থেকে এই হুঁশিয়ারি দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়েও তিনি তার বক্তব্যে অনড় থাকবেন। তিনি বলেন, অমরনাথ শাখাকে মারবো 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 এই মন্তব্য প্রসঙ্গে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা ওদার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, যেমন ঝাড় তেমন তার বাঁশ। ওই ব্লক সভাপতির উদ্দেশ্যে একটাই কথাই বলবো, ওনার বাড়িতে গিয়ে দেখা করে আমি চা খেয়ে আসব। তবে এখন দেখার বিষয়, শাসক দলের নেতা বলেই কি আইনকে হাতে নিয়ে নিতে পারেন? তিনি কি একাধিক গুন্ডা পুষে রেখেছে? আর এই কথা জানাজানি হতেই রাজনৈতিক মহলে উঠেছে সমালোচনার ঝড়। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমি কোতুলপুর ব্লকের ব্লক সভাপতি হিসাবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, যেখানে অমর শাখা যাবে, আপনারা আপনাদের এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আর আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবে, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো মারবো মারবো, তাকে মারবো মারবো মারবো, তার হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে নেবো আমরা। আমাদের মা বোনেরা তৈরি আছে, অমর শাখাকে হিসাব বুঝিয়ে দেবো, অমর শাখা তৈরি থেকো। তাই আমরা অমর শাখাকে আর একটি কথাও বলতে দেব না। অমর শাখার মতো আনাচে কানাচে অনেক গুন্ডা আছে, তাদেরকে হিসাব আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দেবো। তাই বিজেপির বলছি, তোমরা হুঁশিয়ার।
কি আপনি আজকে ধর্ণা মঞ্চ থেকে বলেছেন রাস্তায় ব্যারিকেড করে অমরনাথ শাখাকে রাস্তায় নামিয়ে মারবেন, কি বলবেন?
দেখুন, ওই অসভ্য বর্বর অশিক্ষিত নেতাটি ওনার রাজনৈতিক মঞ্চ থেকে আমাদের মাকে তার দাম দিয়েছেন 25 লক্ষ টাকা। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মায়ের অসম্মান অপমানকে মানব না এবং তারই প্রতিবাদে ওনাকে আমরা বলেছি, উনি যেদিন আমাদের কোতুলপুরের উপর দিয়ে পেরিয়ে যাবেন, ওনাকে গাড়ি থেকে নামিয়ে আমাদের মায়েরা বোনেরা তার প্রতিশোধ নেবে এবং আমরা মারবো, মারবো, মারবো।
ঝাড় তেমনি তার বাস। ঝাড়ের আচরণ দেখছেন, একজন মহিলাকে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। যুদ্ধকালীন ভিত্তিতে তার যাতে কোনো এভিডেন্স না থাকে সেটা সরিয়ে ফেলার তো ষড়যন্ত্রতে লিপ্ত আছে। এমন তাহলে এই সেই ঝাড়, ঝাড়েরই বাস আজকে অমর শাখাকে বলছে ওইদিকে পেরিয়ে গেলে নাকি আটকাবে করবে। আমি ওই মন্ডল সভাপতিকে বলবো তৃণমূলে, আপনার বাড়িতে দেখা করে আমি চাটা খেয়ে আসবো। কারণ তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে এই ধরনেরই। সামনে নির্বাচন, যে যত গালিমন্দ করতে পারবে, যে যত কুকথা বলতে পারবে, তৃণমূলে তার তত বেশি বড় সম্মান। এই বিষয় প্রসঙ্গে বিশেষ কিছু বলার নেই।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।